সরকারের কথায় মানবাধিকার লঙ্ঘন করবেন না পুলিশকে নূর। এই সংসদে থাকা না থাকার মধ্যে কোনো পার্থক্য নেই বললেন রুমিন ফারহানা। রোববার স্পিকারের কাছে পদত্যাগপত্র দেবেন বিএনপির এমপিরা। বিএনপির এমপিরা পদত্যাগ করলে সংসদ অচল হবে না বললেন সেতুমন্ত্রী। নয়াপল্টনে সংঘর্ষের পরিকল্পনাকারী ও নির্দেশদাতা ফখরুল আব্বাস। এবার দেখুন বিস্তারিত। সরকারের কথায় মানবাধিকার লঙ্ঘন করবেন না পুলিশকে নূর। আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে গণ অধিকার পরিষদের সদস্য সচিব ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, আপনারা সরকারের কথায় মানবাধিকার লঙ্ঘন করবেন না। আজকে আন্তর্জাতিক মানবাধিকার দিবস। এই দিবসটি সারা বিশ্বে পালন করে, অথচ বাংলাদেশের মানুষের মানবাধিকার নেই। শনিবার 10 ডিসেম্বর বিকেলে পল্টনে দলীয় কার্যালয়ে আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে গণ অধিকার পরিষদের আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। নুরুল হক নূর বলেন, সরকারের আইন শৃঙ্খলা বাহিনী পথচারীদের মোবাইলে ফেসবুক, হোয়াটসঅ্যাপ ও গ্যালারি চেক করছে। ৭১ সালে পাকিস্তানের হানাদার বাহিনীর কায়দায় সরকারের আইন শৃঙ্খলা বাহিনী এমনটা করছে, যা ব্যক্তি স্বাধীনতা ও মানবাধিকারের চরম লঙ্ঘন। তিনি বলেন, সরকার ২০১৪ সালের বিনা ভোটে নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্রকে আইসিইউতে আর মানবাধিকারকে লাইফ সাপোর্টে পাঠিয়েছে। আইসিইউতে থাকা গণতন্ত্রকে সুস্থ করার জন্য গণতন্ত্রকামী মানুষের সঙ্গে নিয়ে আজকে মানবাধিকার দিবসে রাজপথে নেমেছে গণ অধিকার পরিষদ। আমরা আজকে আন্তর্জাতিক দিবসে সরকারের মানবাধিকার লঙ্ঘন ও ত্রাস সৃষ্টি করার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক মাহফুজুন খান আলোচনা সভার সঞ্চালনা করেন। এতে আরও বক্তব্য রাখেন সংগঠনটির যুগ্ম আহ্বায়ক আবু হানিফ মালেক ফরাজি সহ আরও অনেক নেতাকর্মী সেখানে উপস্থিত ছিলেন। অপরদিকে এই সংসদে থাকা না থাকার মধ্যে কোনো পার্থক্য নেই বললেন রুমিন ফারহানা। এই সংসদে থাকা আর না থাকার মধ্যে কোনো পার্থক্য নেই বলে মন্তব্য করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। মূলত সে কারণেই সংসদ থেকে পদত্যাগ করেছেন জানিয়ে তিনি বলেন, দলের সিদ্ধান্ত অনুযায়ী এই ফ্যাসিবাদী, স্বৈরাচারী ও একনায়কতন্ত্রী ও যে সরকার কোনো ভোটে ক্ষমতায় আসেনি সেই সরকারের সব অন্যায়ের প্রতিবাদে আজকে আমি সংসদ থেকে পদত্যাগ করছি। রাজধানীর গোলাপবাগ মাঠে বিএনপি ঢাকা বিভাগীয় গণসমাবেশে তিনি এসব কথা বলেন। বিএনপির সংসদ সদস্যদের পদত্যাগপত্র ইতোমধ্যে ইমেইলে পাঠিয়ে দেওয়া হয়েছে জানিয়ে রুমিন ফারহানা বলেন, আজকে শনিবার ছুটির দিন, আগামীকাল ইনশাল্লাহ আমাদের সই করা পদত্যাগপত্র হাতে হাতে সংসদে পৌঁছে দেব। যে সংসদ বিনা ভোটের সংসদ, যে সংসদ দেশের মানুষের কথা বলা যায় না, সেই সংসদে থাকার প্রয়োজন মনে করি না। বিএনপি খেলা শুরু না করতেই সরকারের কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে বলে মন্তব্য করে তিনি বলেন, এখনও তো বিএনপি খেলাই শুরু করেনি, তার আগে আপনাদের কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। এই ঢাকার সমাবেশকে কেন্দ্র করে আমাদের মহাসচিব নেতাকর্মীদের গ্রেফতার করেছেন, ঘরে ঘরে তল্লাশি করেছেন, মামলা দিয়েছেন, বন্ধ করতে পেরেছেন আমাদের জনসভা না। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক বলেন, বিএনপি গণমানুষের দল, আওয়ামী লীগ বলে কোনো দল আর বাংলাদেশে নাই, তারা আছে পুলিশ প্রশাসন আর আমলা নিয়ে।
সাধারণ মানুষ তাদের লাল কার্ড দেখিয়েছে বহু আগেই। অপরদিকে রোববার স্পিকারের কাছে পদত্যাগপত্র দেবেন বিএনপির এমপিরা। বিএনপির সংসদ সদস্যরা রোববার স্পিকারের কাছে পদত্যাগপত্র জমা দেবেন। এদিন বেলা 11টায় জাতীয় সংসদ ভবনে গিয়ে তারা আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করবেন। বিএনপি ভারপ্রাপ্ত দপ্তর সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স এই তথ্য নিশ্চিত করেছেন। শনিবার বিকালে রাজধানী গোলাপবাগে দলের ঢাকা বিভাগীয় গণসমাবেশ থেকে বিএনপির দলীয় 7 জন এমপির পদত্যাগের ঘোষণা দেওয়া হয়। দুপুর 1টা 20 মিনিটের পর গণসমাবেশে বিএনপির এমপিরা ধারাবাহিকভাবে বক্তব্য দিয়ে পদত্যাগ করার ঘোষণা দেন। তবে চাঁপাইনবাবগঞ্জ 3 আসনের সংসদ সদস্য মোহাম্মদ হারুনুর রশিদ অস্ট্রেলিয়ায় থাকায় তিনি এই গণসমাবেশে উপস্থিত ছিলেন না। গণসমাবেশে বগুড়া 6 আসনের সংসদ সদস্য গোলাম মোহাম্মদ সিরাজ বলেন, গত শুক্রবার বিএনপির স্থায়ী কমিটির সভায় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছি। আমরা আর সংসদে যাব না। 3.5 বছর এই সংসদে ছিলাম। সংসদে জনগণের কোনো কথা আওয়ামী লীগ বলেনি। আওয়ামী লীগ সংসদকে বানিয়েছে বন্দনার বাক্স। তিনি বলেন, এই জনসভায় আমি একটা সিদ্ধান্তের ঘোষণা দিতে চাই। আমরা 7 জন এমপি আছি। শুক্রবার স্ট্যান্ডিং কমিটিতে আমাদের নেতা তারেক রহমানের সভাপতিত্বে সিদ্ধান্ত হয়েছে। বিশাল এই জনসমুদ্র সাক্ষী রেখে আমরা এই সংসদ থেকে পদত্যাগের ঘোষণা দিচ্ছি। সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য রুমিন ফারহানা বলেন, রোববার আমরা সই করা পদত্যাগপত্র জমা দেব। এই সংসদে থাকা না থাকার মধ্যে কোনো পার্থক্য নেই। আমরা এরই মধ্যে আমাদের পদত্যাগপত্র মেইলে পাঠিয়ে দিয়েছি। শনিবার ছুটির দিন, আগামীকাল সংসদ সদস্যরা স্পিকারের কাছে পদত্যাগপত্র পৌঁছে দেবেন। চাঁপাইনবাবগঞ্জ 2 আসনের মোহাম্মদ আমিনুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ 3 আসনের মোহাম্মদ হারুনুর রশিদ, ব্রাহ্মণবাড়িয়া 2 আসনের আব্দুস সাত্তার, বগুড়া 4 আসনের মোহাম্মদ মোশাররফ হোসেন, বগুড়া 6 আসনের গোলাম মোহাম্মদ সিরাজ, ঠাকুরগাঁও 3 আসনের জাহিদুর রহমান এবং সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য রুমিন ফারহানা। অপরদিকে বিএনপির এমপিরা পদত্যাগ করলে সংসদ অচল হবে না বললেন সেতুমন্ত্রী। বিএনপির 7 এমপি পদত্যাগ করলে সংসদ অচল হয়ে যাবে এটা ভাবার কারণ নেই উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, 10 ডিসেম্বরের পর নাকি দেশ চলবে খালেদা জিয়ার নির্দেশে, তারেক ফিরে আসবে বাংলাদেশে। কিন্তু দেখতে দেখতে 15 বছর, তারেক ফিরে আসবে কোন বছর? শনিবার 10 ডিসেম্বর বিকেলে সাভারে আয়োজিত আওয়ামী লীগের জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, খালেদা জিয়া এতিমের টাকা আত্মসাৎ করায় কারাদণ্ডপ্রাপ্ত। প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদারতায় আজ তিনি বাসায় আছেন, নিরাপদে আছেন। বিএনপি কি আন্দোলন করে খালেদা জিয়াকে মুক্ত করেছে? 15ই আগস্টের হত্যার মাস্টারমাইন্ড জিয়াউর রহমান উল্লেখ করে তিনি বলেন, খুনিদের পুরস্কৃত করেছেন জিয়া, বঙ্গবন্ধু হত্যায় জড়িতদের পুনর্বাসিত করেছেন, জেল হত্যাকাণ্ড ঘটিয়েছেন। এ সময় বিএনপির উদ্দেশ্যে তিনি বলেন, নয়াপল্টনে 10 তারিখের সমাবেশ অনুমতি পায়নি। অনুমতি পাওয়ার আগে তারা কি করেছে? তারা সেখানে প্রস্তুতি নিয়েছে। আজকে কি পল্টনে গেলেন না? গেলেন না, হাফ ডিফিট হয়ে গেছে। এর আগে একই দিন দুপুর 2টায় কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে জনসভা শুরু হয়। জনসভা উপলক্ষে সকাল থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সাভার, আশুলিয়া ও ধামরাই এলাকা থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা সমাবেশ স্থলে আসতে থাকেন।
অপরদিকে নয়াপল্টনে সংঘর্ষের পরিকল্পনাকারী ও নির্দেশদাতা ফখরুল আব্বাস। রাজধানীর নয়াপল্টন এলাকার পুলিশের সঙ্গে বিএনপির নেতাকর্মীদের সংঘর্ষের পরিকল্পনাকারী, উস্কানিদাতা ও নির্দেশদাতা দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। শুক্রবার মির্জা ফখরুল ও মির্জা আব্বাসকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন নয়াপল্টনে সংঘর্ষের মামলার তদন্ত কর্মকর্তা পুলিশের গোয়েন্দা পুলিশের পরিদর্শক তরিকুল ইসলাম। আবেদনপত্রে এই উল্লেখিত অভিযোগ করেন তদন্ত কর্মকর্তা। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জসিম শুনানি শেষে জামিন আবেদন নামঞ্জুর করে মির্জা ফখরুল ও মির্জা আব্বাসকে কারাগারে পাঠানোর আদেশ দেন। কারাগারে আটক রাখার আবেদনে তদন্ত কর্মকর্তা বলেন, গত 7 ডিসেম্বর দুপুর 2টা 35 মিনিট থেকে 5:15 পর্যন্ত বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দলটির এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বাঁশের লাঠি নিয়ে সজ্জিত হয়ে পুলিশের ওপর আক্রমণ করে। জনমনে আতঙ্ক সৃষ্টি ও জনগণের সম্পত্তির ক্ষতি করার উদ্দেশ্যে ককটেল বিস্ফোরণ ঘটায়। এ ঘটনায় ডিএমপির মতিঝিল জোনের উপকমিশনার, অতিরিক্ত কমিশনার সহ অনেক পুলিশ সদস্য আহত হন এবং সরকারি সম্পত্তির ক্ষতি হয়। মামলাটির তদন্ত প্রাথমিকভাবে জানা গেছে, মির্জা ফখরুল ও আব্বাস ওই সংঘর্ষের পরিকল্পনাকারী, উস্কানিদাতা এবং নির্দেশদাতা।